মানব জাতিকে, ঠিক কিনা? আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে দামি শ্রেষ্ঠ উম্মত করে শ্রেষ্ঠ সৃষ্টির সর্বসেরা করে বানিয়েছে। আমরা হলাম সর্বশ্রেষ্ঠ জীব আল্লাহ। আমাদের চাইতে অনেক শক্তিশালী, অনেক বড় দেহওয়ালা, অনেক বেশি খেতে পারে, তুলনা করলে আরো বিভিন্ন দিক আছে, আমরা তাদের কাছে কিছুই না। প্রাপ্তবয়স্ক একটা হাতিও নাকি দৈনিক কমপক্ষে 250 কেজি খাবার গ্রহণ করে। একটা হাতি, প্রাপ্তবয়স্ক একটা হাতি দৈনিক 250 কেজি, কমপক্ষে 250 কেজি খাবার গ্রহণ করে। আর 250 কেজি খাবার আমাদের অনেক ফ্যামিলি আছে প্রায় সারা বছর চলে। কি বলেন? 250 কেজি চাউল হলে 2-3 জনের ফ্যামিলি যদি হয় তাহলে 250 কেজি চাউল হলে প্রায় পুরো বছর যায়। অথচ একটা প্রাপ্তবয়স্ক হাতির একদিনের খোরাক হলো 250 কেজির মতো। খাবারের দিক দিয়ে যদি তুলনা করা যায় তাহলে আমরা মানুষ তার কাছে কিছুই না। একটি তিমি মাছের এক লোকমা খাবার, হাজার মানুষের একদিনের খাবার একটা তিমি মাছের এক লোকমা খাবার। তাহলে খাবার খেতে গেলে এক লোকমা না, অনেক কয়েকটা লোকমা লাগে। খাবারের সাথে তুলনা করলে আমরা এই জাতীয় যে বড় বড় জীবজন্তু যারা আছে, যাদের খোরাক অনেক বেশি, তাদের কাছে আমরা কিছুই না। এরপরে যদি শক্তির দিক দিয়ে বিবেচনা করা যায়, আমরা মানুষের শক্তি আর কি, কোরআনে কারীম নিজেই বলেছেন খলিকাল ইনসানু যায়ীফা, মানুষকে বড় দুর্বল করে বানানো হয়েছে। আমরা বড় দুর্বল। এই তো গরম গরম গরম, শীতের মধ্যে আবার দেখা যায় যে শীতে আমরা দুর্বল, শীতেও দুর্বল, গরমেও দুর্বল, ঠিক কি না? আমাদের জন্য এত কিছু আয়োজন। গরু ছাগল বাঘ ভাল্লুক জীবজন্তু শীতের মধ্যেও যেভাবে চলে গরমের মধ্যেও এরকমই চলে। তাদের জন্য তো আলাদা ওরকম অন্য কোনো ব্যবস্থা তেমন একটা নেই। তাহলে দেখেন, শক্তির সাথে যদি তুলনা করা যায়, শক্তির দিক দিয়ে আমরা কিছুই না। একটি হাতির গায়ে কি পরিমাণ শক্তি, একটা গরুর গায়ে, একটা মহিষের গায়ে কি পরিমাণ শক্তি। এরপরে যদি মনে করেন আয়ুর দিক দিয়ে বিবেচনা করেন, আমাদের চাইতে অনেক জীবজন্তু আছে যাদের আয়ু অনেক বেশি লম্বা। জিন জাতিকে আল্লাহ বানায় রাখছেন, জিন জাতির আয়ু এটা এই পৃথিবীতে আছে, তারা অনেক লম্বা আয়ু আল্লাহ তাদেরকে দিয়েছেন। 200-300 বছর বয়স হয়ে যায়, অথচ সেই জিন বালেগই হয় না। কথা কি বুঝতে পারছেন? 1000 বছর আরো কম বেশি সময় পর্যন্ত তারা বাঁচে, এত লম্বা হায়াত তাদের। বিবেচনা যদি করা যায় তাদের কাছে আমরা কিছু না।
এইভাবে যদি পয়েন্ট ধরে ধরে অন্যান্য জীবজন্তুর সাথে আমাদেরকে তুলনা করা যায়, তাহলে আমরা তাদের কাছে কিছুই না। এরপরও তাদের ভেতর থেকে আল্লাহ আমাদেরকেই বাছাই করলেন। আমরা শক্তিতে দুর্বল, খাবার গ্রহণে দুর্বল, আয়ুতে কম। গড় আয়ু আমাদের হাদিসের ভাষায় বাইনা সিত্তিন ওয়া সাবঈন, 60 থেকে 70-এর মাঝামাঝি আমাদের গড় আয়ু। এইভাবে বহু দিক দিয়ে আমরা দুর্বল, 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 দুর্বল। এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেই সৃষ্টির সর্বশ্রেষ্ঠ বানালেন। আসলে আমাদের মাঝে আলাদা কি জিনিসটা আছে, কি জিনিস আল্লাহ আমাদেরকে দিয়েছেন যা তাদেরকে দেয় নাই, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ বানালেন, সেই জিনিসটার সাথে আমাদের একটু পরিচিত হওয়া দরকার। এবং পরিচিত হয়ে সেই জিনিসের ফলশ্রুতি যেটা আল্লাহ দিয়েছেন তার ফলশ্রুতিতে আমাদের কি করণীয় আছে, এই বিষয়গুলি একটু আমাদেরকে জানা দরকার। ঠিক কিনা বলেন? আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? খুব ভালো করে কথাগুলি মাথায় নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন না জানি আমাদের মাঝে কি দিয়েছেন, সেই জিনিসটার সাথে আমাদের পরিচিত হওয়া দরকার। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন আমরা মানব জাতি, আমাদের এই যে জীবন ধারা, আমাদের জীবন জীবিকা, আমাদের লাইফ স্টাইল, আমাদের এই